ঠিক যেভাবে এতদিন গাজাবাসী পালিয়ে বেড়াতো ইসরায়েলি হামলার ভয়ে নিজেদের প্রাণ বাঁচাতে, ঠিক একইভাবে এখন ইসরায়েলিরা পালিয়ে বেড়াচ্ছে, খুঁজছে গর্ত। ঠিক কোথায় লুকাবে তারা ইরানি হামলার ভয়ে? কারণ ইরান ইসরায়েলের বিভিন্ন শহরে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এর আগে গত 13 জুন ইসরায়েল ইরানের মাটিতে হামলা চালায় এবং সেখানে তারা বেশ কয়েকজন ইরানি শীর্ষ নেতাকে হত্যা করে। পাশাপাশি ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা ও বিমান ঘাঁটিতে হামলা চালায়। কোনো কালক্ষেপণ না করেই ইরান ইসরায়েলের মাটিতে ড্রোন পাঠায়, যদিও সেগুলো ভূপাতিত করার দাবি করে ইসরায়েল। কিন্তু এরপর আমরা দেখেছি যে ইরান অনেকগুলো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলের বিভিন্ন শহরে এবং ইসরায়েলের রাজধানী তেল আবিবে যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, সেখানে অনেকগুলো ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়। সব মিলিয়ে নিহত হন অন্তত 4 জন। এছাড়া 35 জনের উপর আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি বিভিন্ন গণমাধ্যম সূত্রে। এতদিন ইসরায়েল গাজায় যে ধ্বংসযজ্ঞ ও গণহত্যা চালাতো, এবার সেই যুদ্ধ ফিরে এলো তাদের নিজ ভূখণ্ডে এবং এটি অনেকটাই নেতানিয়াহুর স্বেচ্ছাচারিতার ফল। কারণ একটি জুজুর ভয় দেখিয়ে ইরানে হামলা চালানো শুরু করে ইসরায়েল। এর পরিণতি ভোগ করতে হবে অন্তত ইসরায়েলি জনগণকে। এতদিন ইসরায়েলের চারপাশের বিভিন্ন দেশ থেকে সশস্ত্র গোষ্ঠীগুলো ইসরায়েলে হামলা করত। এই হামলার নেপথ্যে যদিও বলা হয় যে ইরানের একটি যোগ সাজস রয়েছে এবং ইরানের প্রশ্রয়ই তারা আসলে এই ধরনের হামলা চালায়। ইরানে আক্রমণের পর থেকেই এই সশস্ত্র গোষ্ঠীগুলো বিভিন্ন ফ্রন্টে যে রয়েছে তারা এবার আরও বেশি সক্রিয় হবে এবং ইরান, পাশাপাশি হুথি এবং লেবাননের যে হেজবুল্লাহ, এর পাশাপাশি হামাস তো রয়েছেই। হামাস তার প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যাচ্ছে গাজায়, তারাও কিন্তু ইসরায়েলে আক্রমণের ছক কষছে। সব মিলিয়ে এবার যুদ্ধটা আসলে গিয়ে ঠেকেছে ইসরায়েলের মাটিতে। এতদিন ইসরায়েল বিভিন্ন দেশে হামলা চালাতো, বিভিন্ন দেশের মানুষ মারা যেত। 2023 সালে অক্টোবরে হামাস যে হামলা চালিয়েছিল ইসরায়েলের ভূখণ্ডে, এরপর কিন্তু এবারই প্রথম ইসরায়েলের মাটিতে এমন ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে যে আতঙ্ক থেকে সহজে বের হতে পারবে ইসরায়েলি জনগণ, এটা আমাদের মনে হয় না। কারণ মুহুর্মুহু সাইরেন, মুহুর্মুহুর হামলা এবং তারা ছুটছে এক জায়গা থেকে আরেক জায়গায়। এমনকি আমরা দেখেছি যে ইসরায়েলে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত তিনিও কিন্তু ইরানের হামলার ভয়ে এক রাতে 5 বার তার স্থান পরিবর্তন করেছেন। এটি তিনি নিজেই তার একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন। সুতরাং সব মিলিয়ে বলা যায় ইসরায়েল এবার একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি। যে যুদ্ধ ইসরায়েল শুরু করেছে সেই যুদ্ধের শেষ পেরেকটি কি ইরানই ঠুকবে? এজন্য জানতে অপেক্ষা করতে হবে আরও হয়তো কিছু সময়। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।